আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ ভূরাজনৈতিক প্রেক্ষাপটে অনেক গুরুত্বপূর্ণ একটি দেশ। ভূরাজনীতি শব্দটি আপনাদের অনেকের নিকট অনেক বেশি পরিচিত, বহুল পরিচিত একটি শব্দ, যেটিকে ইংলিশে জিওপলিটিক্স বলে। আমি ঠিক জিওপলিটিক্সের তাত্ত্বিক বিষয় নিয়ে আজকে আলোচনা করব না, শুধুমাত্র প্র্যাকটিক্যালি বাংলাদেশ ভূরাজনৈতিকভাবে কতটা গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের রাজনীতিবিদদের এবং যারা রাজনীতি চর্চা করেন, বিশেষ করে যারা সরাসরি রাজনৈতিক দলের নেতাকর্মী রয়েছেন, তাদের জন্য এই মুহূর্তে ভূরাজনীতির পাঠ কতটা জরুরি সেই প্রসঙ্গে আলোচনা করতে চাই। সুপ্রিয় দর্শক, খুব সহজেই একটি বিষয় বোঝার, সেটি হচ্ছে যে একটি দেশের অবস্থান, অর্থাৎ তার যে ভৌগোলিক অবস্থান, তার যে ভূমিগত অবস্থান, এই ভৌগোলিক অবস্থানের যে বৈশিষ্ট্য এবং এর যে প্রকৃতি, অর্থাৎ এর কোন পাশে পাহাড়, কোন পাশে সমুদ্র, এই দেশটি ল্যান্ড লকড কিনা, অর্থাৎ সে ভূবেষ্টিত কিনা, এবং তার পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো কেমন ক্ষমতাধর এবং তাদের সঙ্গে এই দেশের কেমন সম্পর্ক, অন্যান্য রাষ্ট্রের কী সম্পর্ক, এই সামগ্রিক বিষয়, অর্থাৎ একটি রাষ্ট্রের ভৌগোলিক অবস্থান এবং এর ভৌগোলিক তাৎপর্যই মূলত ওই রাষ্ট্রটির ভূরাজনীতি, খুব সংক্ষেপে এবং সহজ ভাষায়। আমরা আজকে বাংলাদেশের ভূরাজনৈতিক প্রেক্ষাপট এই কারণে আলোচনায় নিয়ে আসছি। বাংলাদেশের সাম্প্রতিক সময়ে দেশটিতে নতুন করে একটি গণ অভ্যুত্থান হয়েছে। এখানে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘদিনের একটি শাসকের পতন হয়েছে। শুধু তাই নয়, এখানে আমরা দেখছি যে দীর্ঘ কয়েক যুগ ধরে, বিশেষ করে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই এই ভূখণ্ড নিয়ে অনেক বেশি দেশে বিদেশে আলোচনা হয়েছে এবং ভূরাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক গবেষণা হয়েছে। কারণ বাংলাদেশ এমন একটি জায়গায় অবস্থান করছে, এই অবস্থান এই দেশটির শক্তি ক্ষমতা যেমন বৃদ্ধি করেছে, আবার একই সঙ্গে এই দেশটিকে ভঙ্গুর অবস্থানেও নিয়ে গিয়েছে। ঠিক এটি নির্ভর করে এই রাষ্ট্র কারা পরিচালনা করবেন এবং এই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে কারা রয়েছেন, তাদের শিক্ষা দীক্ষা কী এবং তারা কোন মতাদর্শের, তারা আন্তর্জাতিক রাজনীতিতে কোন মতাদর্শের সঙ্গে তারা সুসম্পর্ক রাখেন অথবা কার সঙ্গে বিরোধিতায় লিপ্ত হন। শুধু তাই নয়, একটি দেশের নেতৃত্বের যে শক্তি এবং তার যে শিক্ষা, তার উপরে নির্ভর করে তার বার্গেনিং ক্যাপাবিলিটি, অর্থাৎ জিওপলিটিক্যাল বার্গেনিং ক্যাপাবিলিটি, অর্থাৎ আমার দেশ বাংলাদেশ কতটা শক্তিশালী হবে, তার ভূরাজনৈতিক যে ফিচার রয়েছে, তার যে জিওপলিটিক্যাল ফিচার রয়েছে, এটিকে কাজে লাগিয়ে তা নির্ভর করছে এই দেশের নেতৃত্বের উপরে। ঠিক একইভাবে দেশ কতটা ভঙ্গুর অবস্থানে যাবে অথবা কারো আধিপত্য মেনে নেবে, কতটা দুর্বল হবে, সেটিও নির্ভর করছে সেই নেতৃত্বের দুর্বলতা, সক্ষমতার উপরে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ দীর্ঘদিন ধরে ভারতের আধিপত্যবাদের পেটের মধ্যে ছিল।
এখনও ভৌগোলিকভাবে ভারতের পেটের মধ্যেই অবস্থান করছে এমন একটি দেশ, কিন্তু তারপরও এই দেশের ভূরাজনৈতিক গুরুত্ব বেড়েছে অসংখ্য কারণে। একটু যদি একেবারে সাম্প্রতিক এক দশক আগে থেকে আসি, 2013 সালের কথা বলছি, বাংলাদেশে নিযুক্ত মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ছিলেন ড্যান ডাব্লিউ মজিনা। তিনি বলেছিলেন, বাংলাদেশ এমন একটি দেশ, এই ভূখণ্ড আমেরিকার জন্য অনেক কিছু ম্যাটার করে। শুধু তাই নয়, বাংলাদেশ ভূখণ্ড গোটা বিশ্বের জন্য অনেক কিছু ম্যাটার করে। সুপ্রিয় দর্শক, আমরা এমন একটি জায়গায় অবস্থান করছি, আমাদের আশেপাশে রয়েছে আঞ্চলিক পরাশক্তি এবং বিশ্ব পরাশক্তি। আমাদের খুব পাশেই রয়েছে চীন, আন্তর্জাতিক পরাশক্তি। শুধু তাই নয়, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী যে 5টি সদস্য রয়েছে তার মধ্যে একটি, এবং চীন বিশ্ব পরাশক্তি হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিদ্বন্দ্বী একটি শক্তি, আর অন্যদিকে রাশিয়ার সাথে সে সুসম্পর্ক রাখে। এই চীনের সঙ্গে আমাদের দূরত্ব খুবই খুবই নিকটে। আমাদের মাঝে ভারতের মাত্র কয়েকটি রাজ্য রয়েছে, যেমন আমরা এদিক দিয়ে দেখতে পারি আসাম, মেঘালয় এবং নাগাল্যান্ড, এই সকল রাজ্যের পরপরই কিন্তু চীনের সীমান্ত। আর ওদিক থেকে ভারতের এই রাজ্যগুলোতে যে ভারতের মূল ভূমি থেকে যাতায়াতের যে একটি চিকেন নেক রয়েছে সেটিও অনেক গুরুত্বপূর্ণ। এরকম অসংখ্য বিষয় রয়েছে যে বিষয়গুলো বাংলাদেশের ভৌগোলিক অবস্থানকে অনেক বেশি তাৎপর্যপূর্ণ করে তুলেছে। কিন্তু সেই তাৎপর্যকে ব্যবহার করার উপযোগী নেতৃত্ব কি বাংলাদেশে আদৌ এসেছিল কখনো? আমি যদি এক কথায় বলি, সত্যিকার অর্থে কেউই আসেনি। কারণ বাংলাদেশে এখন পর্যন্ত যারা শাসন করেছেন, বাংলাদেশকে যারা রাষ্ট্র পরিচালনা করেছেন, হাতে গোনা দু একজন শাসক ব্যতীত যারা সীমিত সময়ের জন্য ভূরাজনীতিকে বোঝার চেষ্টা করেছিলেন, এর বাইরে অন্যরা ভূরাজনীতি সেভাবে বোঝার চেষ্টা করেননি। বাংলাদেশ এমন একটি দেশ যার প্রায় চারপাশেই ভারতের অবস্থান। আমরা বিশেষত দেখি যে মাত্র দুটি রাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের রয়েছে সীমান্ত, এর মধ্যে ভারতের সঙ্গে রয়েছে 4156 কিছু কম বেশি বর্গ কিলোমিটার স্থলসীমা, আর জলসীমা তো রয়েছে। বাংলাদেশের সমুদ্র তটরেখা 500 কিলোমিটারেরও বেশি, যার অধিকাংশই কিন্তু ভারতের সঙ্গে, আর মিয়ানমারের সঙ্গে রয়েছে মাত্র 271 বা 70 কিলোমিটার আমাদের স্থলসীমা, সেই সঙ্গে রয়েছে কিছু জলসীমা। এরকম একটি পরিস্থিতি, আমরা বাংলাদেশ এমন একটি জায়গায় বসবাস করছি, আমাদের রয়েছে সমুদ্রে এক্সেস। অর্থাৎ বিশ্বের অনেক রাষ্ট্র আছে তারা পুরোপুরি ল্যান্ডলকড কান্ট্রি, তাদের সমুদ্রে এক্সেস নেই, যেমন আফগানিস্তান, যেমন নেপাল, এরকম বেশ কিছু রাষ্ট্র রয়েছে যাদের সরাসরি কিন্তু সমুদ্রে যাবার পথ নেই, সমুদ্রে বন্দর ব্যবহার করার পথ নেই, তারা অন্য রাষ্ট্রের উপর নির্ভরশীল। এদিক থেকে আমরা অনেক শক্তিশালী একটি রাষ্ট্র। শুধু তাই নয়, আমরা বাংলাদেশ কতটা শক্তিশালী রাষ্ট্র ভূরাজনৈতিকভাবে তার কিন্তু কয়েকটি প্রেক্ষাপট রয়েছে। একটি হচ্ছে আন্তর্জাতিক প্রেক্ষাপট, অর্থাৎ আমরা যদি আন্তর্জাতিক প্রেক্ষাপটে বলি, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নভুক্ত রাষ্ট্রগুলো, তাদের জন্য, অস্ট্রেলিয়ার জন্য এই যে এশিয়া প্যাসিফিক রিজিয়ন, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যে মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্য বিস্তারের যে লড়াই, সেই লড়াইয়ে বাংলাদেশকে তারা খুব বেশি কাছে পেতে চায় এবং ভূকৌশলগত কারণে বাংলাদেশ অনেক বেশি গুরুত্বপূর্ণ। আবার যদি বলি যে এটা হচ্ছে যে ওয়ার্ল্ড কনটেক্সট গেল, আমি যদি শুধু এশিয়ার কথা বলি, শুধু এশিয়ার পরিপ্রেক্ষিতেও কিন্তু বাংলাদেশ অনেক গুরুত্বপূর্ণ, কারণ এখানে চীন, ভারত তারা পরস্পর একটি বৈরী শক্তি এবং এই দুটি রাষ্ট্রের খুব নিকটে বাস করছে বাংলাদেশ। এরকম চীন ভারতের অন্যান্য মিত্র রাষ্ট্রের সঙ্গেও কিন্তু ঠিক একই প্রেক্ষাপটে বাংলাদেশের সম্পর্কের উত্থান পতন ঘটে। শুধু তাই নয়, অন্য অন্য মুসলিম রাষ্ট্র অথবা অমুসলিম রাষ্ট্র এগুলোর কারণেই কিন্তু বাংলাদেশের ভূরাজনৈতিক প্রেক্ষাপট বিভিন্নভাবে টলারেট হয়। শুধু ধর্মের ভিত্তিতে নয়, এমনকি জাতি, সত্তা, সংস্কৃতি ইত্যাদি বৈশিষ্ট্যের ভিত্তিতেও কিন্তু একটি দেশের ভূরাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়। সুপ্রিয় দর্শক, এখন যদি বলি যে একেবারেই সাউথ এশিয়ান রিজনের কথা বলি, এই দক্ষিণ এশিয়ায় বা দক্ষিণ পূর্ব এশিয়ায় বাংলাদেশ অনেক গুরুত্বপূর্ণ একটি রোল প্লেয়ার হতে পারে এবং অনেক সময় রোল প্লে করার চেষ্টাও করেছে। আর আমরা যদি একান্তই শুধুমাত্র বাংলাদেশ ভারত এই দুটি রাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্কের কথা বলি, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে বাংলাদেশের পাশ দিয়ে রয়েছে ভারতের মিজোরাম, ত্রিপুরা, আসাম, মেঘালয়, পশ্চিমবঙ্গ, এই পাঁচটি রাজ্য এবং অন্যদিকে সমুদ্র, যেই সমুদ্রের সঙ্গে কিন্তু ওদিকে আন্দামান নিকোবর এবং আরও বেশ কিছু অঞ্চলের যোগ রয়েছে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের সমুদ্র সীমার মধ্যে আমাদের যে বাংলাদেশের সমুদ্র সীমা নিয়ে যে আন্তর্জাতিক চুক্তি রয়েছে, সেই চুক্তিও কিন্তু এখন আবার পুনর্বিবেচনা করতে হবে, কারণ এই চুক্তিতে অনেক ফাঁকি রয়েছে বলেই ভূবিশ্লেষকরা বলে থাকেন এবং ভূরাজনীতি ভূ অর্থনীতিবিদরা বলে থাকেন। আমি আজকের আলোচনায় কোনো নির্দিষ্ট ভূরাজনৈতিক তাৎপর্য নিয়ে আলোচনা করব না। আজকের এই আলোচনার সূত্রপাত করলাম যে বাংলাদেশের ভূরাজনৈতিক গুরুত্ব কত বেশি, এটি রাজনীতিবিদদের বোঝা এই কারণে জরুরি যে বাংলাদেশকে অনেক রাষ্ট্র ব্যবহার করতে চায়। অতীতে ভারত ব্যবহার করতে চেয়েছে শেখ হাসিনার শাসনামলে, এবং আমরা দেখছি যে এটিকে করিডোর হিসাবেও ব্যবহার করতে চেয়েছে, ট্রানজিট হিসাবে ব্যবহার করেছে বা করতে চেয়েছে, এবং মার্কিন যুক্তরাষ্ট্রেরও কিন্তু এখানে তাদের রাজনৈতিক এবং স্ট্র্যাটেজিক ইনফরমেশন রয়েছে, স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট রয়েছে। আবার চীনও কিন্তু বাংলাদেশের সমুদ্র বন্দর থেকে শুরু করে বাংলাদেশ পাশে মিয়ানমার, এগুলো নিয়ে অনেক বেশি মাথা ঘামায় এবং বাংলাদেশে তার বিনিয়োগ, বাণিজ্য বাজার এগুলোকে তারা গঠন করতে চায় ইত্যাদি। সার্বিক বিবেচনায় যদি আমরা বলি, তাহলে বাংলাদেশের ভূরাজনৈতিক গুরুত্ব অনেক অনেক বেশি। এবং সাম্প্রতিক সময়ে বাংলাদেশে যেই ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে একটি নতুন পথ তৈরি হয়েছে, সেটি হচ্ছে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট, ভারত বিরোধী সেন্টিমেন্ট। এবং ভারত সত্যিকার অর্থেই এই দক্ষিণ পূর্ব এশিয়া বা দক্ষিণ এশিয়া একেবারেই এখন এতিম হয়ে গিয়েছে। ভারত একমাত্র বাংলাদেশকে অনেক বেশি কাছে টেনে রেখেছিল শুধুমাত্র শেখ হাসিনা এবং তার সরকারের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের মাধ্যমে। অন্য দেশগুলোতে ভারত আগেই তার প্রভাব হারিয়েছিল এবং যে সার্ককে শক্তিশালী হতে দেয়নি, ভারত অকার্যকর করে রেখেছিল, এখন সেটি তার জন্য বুকের কাঁটা হয়ে বিঁধছে। শুধুমাত্র একমাত্র বাংলাদেশকে ভারত তার নিকটতম একজন বন্ধু প্রতিম রাষ্ট্র হিসাবে কাছে রেখেছিল, সেটিও এখন ভারত বুঝতে পেরেছে যে শেখ হাসিনা এদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে মূলত এদেশের জনগণকে ভারতের বিরুদ্ধেই নিয়ে গেছে। অর্থাৎ শেখ হাসিনা যে কাজটি করে গিয়েছেন সেটি হচ্ছে যে এদেশের মানুষের সেন্টিমেন্টকে অ্যান্টি ইন্ডিয়ান তৈরি করতে পুরোপুরি সফল নেতৃত্বের পরিচয় দিয়েছেন, যার কারণে ভারত এখন শেখ হাসিনাকে সামলাবে নাকি বাংলাদেশকে সামলাবে, বাংলাদেশের সাথে সুসম্পর্ক রাখবে, বাংলাদেশের জনগণের সাথে সুসম্পর্ক রাখবে নাকি শেখ হাসিনার সাথে সুসম্পর্ক রাখবে, তা নিয়ে এখন ভারতকে 10 বার ভাবতে হচ্ছে। সুপ্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের যে দক্ষিণ এশিয়া এবং মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু রয়েছেন, তিনি এই চলতি মাসে বাংলাদেশ সফর করে বাংলাদেশ সরকারের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ আরও বেশ কজন উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন। ওই সফরে ডোনাল্ড লুর সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্টের সিনিয়র কর্মকর্তা এবং একই সঙ্গে তাদের যে নিরাপত্তা বিষয় রয়েছে, যে তাদের যে সিকিউরিটি ইস্যুস রয়েছে, তাদের সিকিউরিটি স্পেশালিস্ট সরকারের যারা কর্মকর্তা রয়েছেন তারাও কিন্তু এই সফরে সফরসঙ্গী হবেন। তার মানে বাংলাদেশকে তারা আগে থেকেই যে গুরুত্ব দিয়ে দেখছে, এখন তারা আরও বেশি গুরুত্ব দিয়ে দেখবে। এখানে অসংখ্য ফ্যাক্টর কাজ করে, যেমন ভারতের ইন্টারনাল ক্লাশ যেগুলো রয়েছে, যেমন মণিপুর, নাগাল্যান্ড বা সেভেন সিস্টার, এগুলো নিয়ে। আবার আমরা দেখছি যে মিয়ানমারের যে রাখাইন, যেটিকে পূর্বে আরাকান বলা হতো, সেখানে যে মিয়ানমারের ভিতরে মিয়ানমারের সামরিক বাহিনীর সঙ্গে তাদের যে জনগণের এখন দ্বন্দ্ব চলছে, অথবা অতীতে জান্তা সরকার এবং সূচি মিলে যে সেখানে রোহিঙ্গাদের উপরে অত্যাচার করেছিল, এরকম অসংখ্য ফ্যাক্টর কাজ করছে বাংলাদেশের ভূরাজনৈতিক প্রেক্ষাপট ঘুরে। শুধু তাই না, পশ্চিমবঙ্গের যে রাজনীতি, সেখানে বিজেপির ততটা আধিপত্য না থাকা, অন্যদিকে পশ্চিমবঙ্গে সেখানে মমতা সরকার এবং মমতা সরকারের সঙ্গে মুসলিমদের ঘনিষ্ঠ সম্পর্ক, আমাদের পাশেই যে আসাম রয়েছে, আসামে প্রায় 40% মুসলিমের বসবাস ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে বাংলাদেশের ভূরাজনীতি অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এগুলো যদি বাংলাদেশের রাজনীতিবিদরা ভুলে যান, বাংলাদেশের রাজনীতি যারা চর্চা করেন তারা যদি, অর্থাৎ রাজনৈতিক নেতারা ভুলে যান, বাংলাদেশের রাষ্ট্র যারা পরিচালনা করেন তারা যদি ভুলে যান, তাহলে তারা ভবিষ্যতে প্রতি পদে পদে ভুল করবেন এবং বাংলাদেশের যে বার্গেনিং ক্যাপাবিলিটি রয়েছে সেটি করতে পারবেন না। অর্থাৎ বার্গেনিং করে বাংলাদেশের শক্তি অর্জন, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করার পথটি থেকে তারা পিছিয়ে পড়বেন, বিচ্যুত হবেন। তাই আমরা চাই বাংলাদেশে এমন শক্তিশালী নেতৃত্ব যে বাংলাদেশের ভূরাজনৈতিক প্রেক্ষাপটকে বুঝবে, বুঝে এই দেশকে সামনের দিকে এগিয়ে নেবে। আমি পরবর্তীতে ধারাবাহিক আলোচনার মধ্য দিয়ে বাংলাদেশের প্রত্যেকটি ভূরাজনৈতিক ফ্যাক্টর আপনাদের সামনে তুলে ধরবো, কারণ এখানে আরও অসংখ্য ফ্যাক্টর, এখানকার বন্দর ফ্যাক্টর, এখানে ভারতের সাথে বাংলাদেশের যে বিভিন্ন অভিন্ন নদী রয়েছে সেই সব নদী, নদীর জল এবং জল প্রত্যাহার ইত্যাদি ফ্যাক্টর, এই সব ফ্যাক্টর নিয়ে আলোচনা করব পর্যায়ক্রমে। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।